নিয়ামত, নিয়ামতকে ভোগ কিভাবে করব? যথাযথ হক আদায় করে করব। শুধুমাত্র মিছিল মিটিং, বড় বড় সমাবেশ করলে হবে না। আমার এলাকায় এই দক্ষিণ বাগ ইউনিয়নে যে কয়টি গ্রাম আছে, যে কয়টি বাড়ি আছে, যে কয়টি ঘর আছে, প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছে দিতে হবে। প্রত্যেকটি ঘরে ঘরে আন্দোলনের কর্মী গড়ে তুলতে হবে। পারা যাবে তো? আলহামদুলিল্লাহ, আমরা 17টি বছর মানুষের ঘরে ঘরে গিয়েছি। আমরা যখন যে মানুষের বাড়িতে 5 দিন 7 দিন থেকেছি, আমরা যখন চলে আসছি, সেই মানুষটি আবার বলেছে, "ভাই, আলহামদুলিল্লাহ, আজকে এই নজির আমরা পাচ্ছি।" এখন আমাদের কাজ হচ্ছে আমরা ধৈর্য, সাহস এবং হিম্মতের সহিত, কৌশলের সহিত আমরা আমাদের সামগ্রিক কর্মতৎপরতা চালাবো। আমরা গ্রামকে চিহ্নিত করব, এলাকাকে চিহ্নিত করব, চিহ্নিত করে এই এলাকায় সংগঠন কায়েম করব। সংগঠন কায়েম করার ব্যতি মানে অন্য কোনো না কায়েম করে অন্য কোনোভাবে সংগঠন কি করা যাবে না, প্রতিষ্ঠিত করা যাবে না। এটা পারা যাবে তো? ইনশাআল্লাহ। 2024 সাল গত হয়ে যাচ্ছে, 2025 সালটি আসছে, সেই সালকে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে সংগঠনের ইউনিট গঠন করা, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে সংগঠনের কমিটি গঠন করা, প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রায় 40টি গ্রাম আছে দক্ষিণ বাগ ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে গ্রামে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আমরা কমিটি গঠন করব। এই কমিটির নেতৃত্বে প্রত্যেকটি মানুষের কাছে স্বাধীনতার সুফল, ইসলামের সুফল, মানবতার সুফল, গণতন্ত্রের সুফল আমরা পৌঁছে দিব। আমরা জান মাল উজাড় করে দিয়ে মানুষের কল্যাণে, দেশের স্বার্থে, ইসলামের কল্যাণে আমরা যেন আমাদের বাকি জীবনটি আমরা সংগ্রামের মধ্যে কাটিয়ে দিতে পারি। সবাই এক এবং ঐক্যবদ্ধভাবে আমরা এই বাংলাদেশকে গড়ে তুলব। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল হচ্ছে আমরা একই প্ল্যাটফর্মের মানুষ। আমরা আমাদের যার যার হচ্ছে ধর্ম, আমাদের যার যার, রাষ্ট্রটা হচ্ছে আমাদের সকলের। রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন যে আমরা এই দেশকে ক্ষুধা, দারিদ্র্য, দুর্নীতি, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। আমরা চাই কি না? সেজন্য ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে ময়দানে কাজ চালিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান রেখে সবাইকে বাংলাদেশ জামাত ইসলামী বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দক্ষিণ বাগ ইউনিয়ন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সম্মানিত উপজেলা নায়েবে আমির শ্রদ্ধাভাজন ফয়সল আহমেদ ভাইয়ের কাছ থেকে সেই বয়ান 28 অক্টোবর হত্যাকাণ্ডের কিছু স্মৃতিচারণ এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে পারলাম। আমরা যেন সেই আলোকে 28 অক্টোবরের সেই স্মৃতিকে আমাদের প্রেরণা হিসাবে কাজে লাগিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার কাজকে আমরা এগিয়ে নিতে পারি।
টিপু ভাইরে মামলা
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমরা সেই 28 অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের উপর একটি ইসলামী সঙ্গীত শুনবো।
সারাদিন সময় দিলাম আপনি ওখান তখন দিন, আমি ওগুলা
ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জলপ্রপাত শিল্পী গোষ্ঠীর সম্মানিত সদস্য স্নেহাশিস নাহিদুল ইসলাম।
সে দে। ধন্যবাদ। পাম মারি হয়ে বলতে। আমি দেখবো। হ্যাঁ, সরি ভাই।
আচ্ছা, না লইলে সমস্যা করে, এটা গেলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
মা গো।